নমস্কার দর্শকবৃন্দ আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকের রাশিফল মেষ রাশি ভ্রমণযোগ বইছে ভ্রমণের সম্ভাবনা রয়েছে অতিরিক্ত কোদের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে উচ্চশিক্ষার পরিকল্পনা সফল হবে প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে চক্ষুপীঠার যোগ রয়েছে কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন করে রাখবে ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো বাড়িতে আত্মীয় আগমন সকলের কাছ সকলের কাছে নিজের মেধা প্রকাশের সুযোগ পাবেন সমাজের কাজে বেশি না যাওয়াই শ্রেয় মানহানির আশঙ্কা রয়েছে আয় করতে প্রবল পরিশ্রম করতে হতে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না ঘরের সম্পর্কে বিবাদের আশঙ্কা জীবিকার ক্ষেত্রে খুব ভালো থাকবে বৃষ রাশি অভিনেতাদের জন্য ভালো সুযোগ আসতে পারে প্রেমের বিষয়ে খুব ভেবে চিনতে পা বাড়ানো উচিত শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে তবু খুব চিন্তা করে এগোন সময়টা খারাপ যাচ্ছে বিনিয়োগের সঠিক সময় নয় কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবে বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি যে কোনো কাজের চেষ্টা করতে পারেন ফল শুভ হবে বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে আর্থিক চাপ কেটে যেতে পারে পরিবারে কোনো একজনকে কেন্দ্র করে বিবাদ বাঁধতে পারে ভাতৃবিবাদ মিটে গিয়ে সম্পর্কের উন্নতির দিন আনন্দে থাকুন পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন মিথুন রাশি সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে স্ত্রীর সুবাদে কোনো বিশেষ কাজের সুযোগ পাবেন কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ রয়েছে গৃহ নির্মাণে বাধা পড়তে পারে সব পরিবারের ভ্রমণ হতে পারে যানবাহন চালনায় বাড়তি সতর্কতা রাখুন কর্মক্ষেত্রে বদ্রির আশঙ্কা নিজের কৌশলে ব্যবসায় উন্নতির যোগ আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে পরিবার ভাগ্য মোটামুটি রয়েছে সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কাঠ খড় পোড়াতে হতে পারে জীবিকার ভাগ্য খুব ভালো থাকবে কর্কট রাশি বেকারদের নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে পরিশ্রমের সুফল পাবেন প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দিয়ে দেবেন না পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সঙ্গে অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ পেটের সমস্যা থাকবে অর্থভাগ্য মধ্যম প্রকার একটু খরচ বুঝে করুন মানে মিশ্র ফল পাবেন পরিবার নিয়ে তেমন সমস্যা থাকবে না সম্পর্কভাগ্য খুব ভালো নতুন কোনো যোগাযোগ হতে পারে জীবিকার ক্ষেত্রে তেমন ভালো নয় সিংহ রাশি মানসিক কষ্ট বাড়তে পারে কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি পাবে আপনার কোনো আচরণ লোকেদের খারাপ লাগতে পারে শরীরে যন্ত্রণা বৃদ্ধি ব্যবসায় কোনো নতুন কাজের শুভ সূচনা হতে পারে শত্রু ভয় বাড়তে পারে চাকরিস্থানে কারো সঙ্গে বন্ধুত্ব হতে পারে কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে দীর্ঘদিনের পূরণ ইচ্ছা পূরণ হতে পারে সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে কোনো জটিল সমস্যা আপনাকে ভোগাতে পারে সারাদিন আর্থিক চাপ থাকতে পারে পরিবারে খুব বড় বিবাদের সম্ভাবনা নেই সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে দুটানায় পড়তে হতে পারে কন্যা রাশি অপরকে সুখী করতে গেলে স্বার্থ ত্যাগ করতে হবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়বে বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন শারীরিক দুর্বলতায় ভোগান্তি কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবেন আর্থিক দিক থেকে এ দিনটি খুব খারাপ যাবে না মিশ্রফল পাবেন পরিবারে খুব বুঝে কথা বলতে হবে না হলে বিবাদ বাড়তে পারে সম্পর্কের ব্যাপারে বাইরের লোকের কাছে অপদস্থ হওয়ার আশঙ্কা পেশাগত ক্ষেত্রে সকাল থেকে সমস্যা থাকবে তুলা রাশি কোনো নামী ব্যক্তির সঙ্গে পরিচয় লাভবান হতে পারেন ধর্ম বিষয়ক আলোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা হতে পারে বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান কাউকে কোনো ব্যাপার পরামর্শ না দেওয়াই ভালো হবে হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা মানুষের সেবায় শান্তি লাভ গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে আর্থিক ব্যাপারে কোনো লোকের কাছ থেকে সাহায্য পাবেন না পরিবারে সকলের সঙ্গে আনন্দে দিনটি কাটতে পারবেন সম্পর্ক ঠিক রাখার জন্য দুশ্চিন্তা হতে পারে জীবিকার জন্য অন্যের কাছে সাহায্য নিতে হতে পারে বৃষ্টিক রাশি সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে শরীরের সমস্যায় বহু ব্যয় হতে পারে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে প্রেমের জ্বর ছেড়ে যাবে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে দাম্পত্য ক্ষেত্রে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো সাংসারিক শান্তি বজায় থাকবে পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন অর্থ চিন্তা বাড়তে পারে পরিবারের কেউ আপনাকে সঙ্গ দেবে না সাবধানে থাকুন সম্পর্ক ভাগ্য খুব ভালো থাকবে জীবিকার ভাগ্য ভালো থাকবে ধনু রাশি স্বয়ং ইচ্ছা খুব বাড়তে পারে সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে আইনি সমস্যায় পড়তে পারেন নিজের প্রতিভা বিকাশের বিশেষ দিন কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে বুদ্ধিভ্রম ঘটবে আবেগের বসে কাজ করলে বিপদে হতে পারে আমাশায় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন বাড়ির পরিবেশ অনুকূল থাকবে বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে উচ্চশিক্ষার জন্য বিশেষ সুযোগ আসতে পারে অর্থভাগ্য মধ্যম প্রকার সকাল থেকে একটু চিন্তা থাকবে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে সম্পর্ক ঠিক রাখতে ঘরে বাইরে বিশেষ চাপ নিতে হবে পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে মকর রাশি ব্যবসায় তেমন লাভ হবে না অর্থ ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে প্রেমের ক্ষেত্রে খুব শুভপ্রদ নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন সংসারে বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পাবেন অর্থভাগ্য মোটেও ভালো যাবে না খরচ কম করুন পরিবারের সদ্ভাব বজায় রাখতে একটু বুদ্ধি খরচ করুন বাইরের সম্পর্ক নিয়ে খুব আনন্দ পাবেন আর পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে দিনটি কাটাতে হতে পারে কুম্ভ রাশি চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো সন্তানদের সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে ঋণের পরিমাণ বাড়তে পারে মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে দাম্পত্য কলের আশঙ্কা ব্যবসায় বিবাদ হতে পারে নিজের ব্যবহারে প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে আর্থিক ভাগ্য খুব ভালো ধার শোধের চেষ্টা করুন পরিবারে একটু বুঝে কথা বলুন সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে পেশাগত ক্ষেত্রে কষ্টের যথাযথ মূল্য পাবেন মিন রাশি সকালের দিকে দাম্পত্য কলহের কারণে মানসিক চাপ বাড়তে পারে কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে হতে পারে কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে সাংসারিক সমস্যার সমাধান অতিরিক্ত বন্ধু আপনাকে ভোগাতে পারে প্রতিবেশী চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে মাথা ঠান্ডা লাগুন শত্রুর মোকাবিলা করুন গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে সন্তানদের কাজে গর্ববোধ প্রশাসনিক দায়িত্বে ব্যাঘাত করতে পারে অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে পুরনো ব্যথা বাড়তে পারে আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকবে পরিবার নিয়ে একটু দুশ্চিন্তা থাকতে পারে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন চিন্তাভাবনা করতে হবে না পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড বাধার সামনে পড়তে হতে পারে তবে আজ এই পর্যন্তই আগামী দিনের রাশিফলের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নমস্কার